একত্রিশ মে বিশ্ব তামাক বিরোধী দিবসের আগের দিন রুবি জেনারেল হাসপাতালের উদ্যোগে তামাক বিরোধী সচেতনতার প্রচারে একটি র্যালির আয়োজন করা হয়। রুবি জেনারেল হাসপাতাল থেকে শুরু হয়ে র্যালিটি শেষ হয় অ্যাক্রোপলিস মলের কাছে। উপস্থিত ছিলেন অভিনেত্রী সোহিনী সরকার, অভিনেতা চন্দন সেন, অনিন্দ্য পুলক ব্যানার্জি, শুভাশিস মুখার্জি, ফাল্গুনী চট্টোপাধ্যায়, পরিচালক অরিন্দম শীল, সুদেষ্ণা রায়, সঙ্গীতশিল্পী সৈকত মিত্র সহ আরও অন্যান্যরা। উপস্থিত চিকিৎসক থেকে শুরু করে বিশিষ্টরা তামাক জাতীয় দ্রব্য বর্জনের কথা বলেন।
আমরা প্রত্যেকবারই এই দিনটা পালন করি। এবারে আমাদের থিম একটু অন্যরকম। প্রথম কথা হচ্ছে, এবারে থিমের প্রধান হচ্ছে বাচ্চাদের তামাকের প্রভাব থেকে দূরে রাখা। এইটি হচ্ছে theme, keep the children away from tobacco interference. সেই জন্য আমরা যে awareness টা এবার বেশিরভাগই অ্যাডোলেসেন্স এবং টিনেজারদের উপর রাখবো। এবার আমরা নতুন ইনিশিয়েটিভ নিয়েছি, কারণ আমরা মনে করি যারা ক্যান্সার বিশেষ করে মুক্ত হয়ে, তামাকজনিত ক্যান্সার থেকে মুক্ত হয়ে যারা সমাজে ফেরত যাচ্ছে, তারাই আমাদের কাছে সব থেকে বড় ক্রুসেডার এবং তারাই আমাদের, আমরা মনে করি তারাই সব থেকে বড় সেলিব্রিটি। এবং আমরা কি করছি, প্রত্যেক মাসে এবার থেকে পাঁচজন করে এই ধরনের যে ক্যান্সার মুক্ত রুগীকে আমরা এডুকেট করে সাত দিনের একটা কোর্স করিয়ে তাদের সমাজে ফেরত দেবো এবং তারা বিভিন্ন মেটেরিয়াল এবং তারা যে যেভাবে সাহায্য চায় আমাদের কাছে নেবে। তারা তাদের যে জায়গায় থাকুক না কেন, পশ্চিমবঙ্গে যে কোনো জায়গা বা ভারতবর্ষে যে কোনো জায়গায় থাকুক, তারা গিয়ে সমাজে তামাকের বিরুদ্ধে সচেতনতা, তার কুপ্রভাব এবং তামাক যে শুধু ক্যান্সারই নয়, এছাড়াও হার্ট, লাংস এবং অন্যান্য পাকস্থলী, এইসব বিভিন্ন জায়গায় একটা tobacco র প্রাদুর্ভাব থেকে হতে পারে, সেটা তাদের বুঝিয়ে বলবে এবং তাদের চেষ্টা করবে তামাক মুক্ত হওয়ার জন্য। তার থেকেও তারা বলাবে তামাক মুক্ত হওয়ার পনেরো দিনের মধ্যে তাদের কিন্তু বিভিন্ন যে সমস্যা থাকে, যেমন লাংসে কারোর একটা সমস্যা আছে, সে পনেরো দিনের মধ্যে কিন্তু ফেরত আসবে। আমরা দেখা গেছি এক বছরের মধ্যে স্বাভাবিক জীবনযাত্রায় চলে আসছে এবং একবার যদি মানুষ দশ বছর তামাক মুক্ত থাকতে পারে, তাতে কিন্তু স্বাভাবিক যে মানুষ সেই মতোই তার জীবনযাত্রা হবে। কাজেই তামাকের বিরুদ্ধে সর্বাঙ্গীন প্রচার করতে হবে, প্রসার করতে হবে। যার যতটুকু ক্ষমতা, যতটুকু আছে, কিছু যদি করার থাকে সমাজের সচেতনতা, তার জন্য এগিয়ে আসা উচিত। এবং বোঝাতে সব থেকে বড় কথা প্যাসিভ স্মোকিং এবং মহিলাদের স্মোকিং, এই দুটো নিয়ে আমরা খুব চিন্তিত। কারণ মহিলাদের মধ্যে তামাকজনিত প্রভাবের কারণে যে যে সমস্যা দেখা দেয় সেগুলো আজকাল ভীষণভাবে বেড়ে গেছে। এবং দ্বিতীয় কথা প্যাসিভ স্মোকিং, বহু লোক আমরা দেখছি তারা জীবনে কোনো সিগারেট নেননি বা তামাক খাননি, তো তারাও বিভিন্ন রকমের তামাক জড়িত যে নেশা জনিত যে রোগগুলি হয় সেগুলো তারা ভোগ করছে। সেই জন্যই প্যাসিভ স্মোকিং থেকে দূরে থাকতে হবে।
হসপিটাল এরকম কিছু উদ্যোগ নেয়, আহ, তার জন্য সাধুবাদ তো জানাতেই হয়।
একটা কথা মনে হয়, সবাই যদি ছাড়তো এই tobacco, একটা ম্যানুফ্যাকচারিং বন্ধ করে দিত, কি টাকা তো হয় না।
কারণ সিগারেট খাওয়ার মধ্যে একটু আগে আমি বলছিলাম স্মার্টনেস সিগারেট খাওয়ার মধ্যে নয়, যেটা অক্ষয় কুমার আহ, এই ধরনের সরকারি বিজ্ঞাপন সবসময় বলে থাকেন, কিন্তু শোনা আর বিশ্বাস করার মধ্যে তো তফাৎ আছে।
আমরা সবাই তো ছাড়তে পারি সিগারেট, নানা রকমের দোকান দোকান বিক্রি হচ্ছে, গুটকা বিক্রি হচ্ছে, তো সেইগুলো ম্যানুফ্যাকচারিং তো বন্ধ হচ্ছে, কোনো ব্যবসা বন্ধ হয়ে যাবে, তার জন্য সরকার বন্ধ যাবে।
আর আমি বললাম যে সিগারেট খাওয়া আমাদের সবাইকেই ছাড়তে হবেই, না হলে কোনো উপায় নেই। কারণ সেটা সেলফ লাভার হয়ে পরিবারকে ভালোবেসে হোক কিংবা প্রকৃতিকে ভালোবেসে হোক, কোনোভাবে ছাড়তেই হবে।
তো চলুন সেটাও চলুন, আমরা তখন ওখানে সিগারেট
এর থেকে নিস্তার নেই আর কি। কারণ যেভাবে ক্যান্সারের রোগ, মারণ রোগ আর কি আমাদেরকে আস্তে আস্তে পুরো গ্রাস করে নিচ্ছে, তো এটার থেকে তো আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্য, নিজেদের বাঁচানোর জন্য এইরকম একটা আহ, উদ্যোগ, সিগারেট ছাড়ার উদ্যোগ অবশ্যই নিতে হবে।
যদি একটা জনগণ দরকার হতো, আমি মানুষকে